জয় মা। মা গো, দেখিস মা, মা চার লাখ, মা চার লাখ চাই,
দাদু, আপনি মোবাইলটা একটু নিচে রাখুন।
তবে জবাবটা ঠিক পাবে।
চার লাখ ভোটার।
দর্শক কি বলবেন, এ যেন মায়ের কাছেও জোর জুলুম। মা চার লাখ, মা চার লাখ চাই, এমন ভাবে বলছেন। আর দর্শক গলার যা আওয়াজ, তাতে মনে হচ্ছে যে বেচারাম মান্নার গলার আওয়াজ, যা শুনে মনে হচ্ছে, যা ভয়েস। আমি শুধু ভাবছি যে যদি না চার লাখ মার্জিন হয়, তাহলে তারা এই মন্দিরটা, মায়ের মন্দিরটা রাখবেন তো নাকি ভেঙে গুঁড়িয়ে দেবেন? যেভাবে বলছেন মা চার লাখ, মা চার লাখ চাই, না দিলে দেখবে কি করি, মানে ওটা বলেননি, মানে যেটা আর কি বুঝতে পারছি। মায়ের কাছেও এইভাবে জোর জুলুম। এ তো শুনেছি যে কাটমানি আদায়ের আদায়ের ক্ষেত্রে বিভিন্ন সংস্থাকে, বিভিন্ন ব্যক্তিকে এরকম চাপ দেওয়া হয়, শুনেছি এরকম। সরকারি কোনো কাজকর্মের কোনো বিষয় ঘটলে কাটমানির দাবিটা এইরকম ভাবে তোলা হয় যে টাকা চাই, না হলে কাজ করতে দেব না, টাকা চাই, না হলে টেন্ডার মানে পেলেও হবে না, বিল মানে কাজ করতে দেবো না, আবার কাজ হয়ে গেলে পেমেন্ট দেবো না, টাকা চাই, চার লাখ চাই, আট লাখ চাই। শুনেছি এরকম জোর গলাতে তৃণমূল কংগ্রেসের নেতারা, নেত্রীরাও করেন বলে অভিযোগ আছে। তো এটা তারা করেন কাটমানি আদায়ের ক্ষেত্রে, কিন্তু ভোট আদায়ের ক্ষেত্রে মায়ের কাছে এইরকম জোর গলাতে দাবি, মা চার লাখ, মা চার লাখ চাই, মানে এইরকম আবদার, আবদার কেন বলবো, এইরকম জোর জুলুম কখনো দর্শক শুনিনি, দেখিনি, যেটা আজকে দেখেছি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. হুগলিতে তৃণমূল কংগ্রেসের ঘোষিত প্রার্থী অভিনেত্রী দিদি নাম্বার ওয়ানের সঞ্চালিকা রচনা ব্যানার্জি, তিনি প্রচার করছেন। প্রচার করতে করতে যখন মন্দির পাচ্ছেন, সেখানে পুজো দিচ্ছেন, প্রার্থনা করছেন, তো এরকম একটা জায়গাতে এরকম করেছেন। কিন্তু সেখানে এই বেচারা মান্নার গলা যেটা এসছে, জানি না রচনা ব্যানার্জি কি চেয়েছেন, ওনার আওয়াজটা শুনতে পাইনি, কিন্তু বেচারাম মান্না যেভাবে আওয়াজটা করেছেন দর্শক, নজর কাড়া। এখন দেখা যাক মা কতটা ভয়ে ভয়ে মার্জিনটা দিয়ে দেন, সেটা দেখতে হবে, সেটা দেখতে হবে। এবং যদি না হয় চার লাখ বা যদি জিততে না পারেন রচনা ব্যানার্জি, তারপর বেচারা মান্নারা কি করছেন এই মন্দিরটার বিষয়ে সেটাও দর্শক দেখতে হবে। দর্শক যারা এলাকার বাসিন্দা একটু খোঁজ খবর দেবেন তো। চার লাখ, এই যে কেন্দ্র, হুগলি জেলার হুগলি লোকসভা কেন্দ্র, এই কেন্দ্রে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপির যিনি দাঁড়িয়েছিলেন লকেট চ্যাটার্জি, তিনিও অভিনেত্রী, তিনি জয়ী হয়েছিলেন। কত ভোটে তিনি জয়ী হয়েছিলেন? মনে হয় ওই তিয়াত্তর হাজার আশপাশ, প্লাস মাইনাস তিয়াত্তর হাজারের আশপাশে এরকম লিডে তিনি জয়ী হয়েছিলেন। এবং তারপর তো আপনারা দেখছেন যে উনিশে তো এরকম তো বোঝাই যায়নি যে ওইরকম রেজাল্ট হবে, কিন্তু এখন তো বিরোধী হাওয়া তো বিরাট, সেখানে জিততে পারবেন কিনা নতুন করে, মানে হারা সিট তৃণমূল কংগ্রেসের ওটা জিততে পারবেন কিনা সেটা আগে দেখুন। চার লাখ, চার লাখ চাই, জবাব দিতে হবে, চার লাখ চাই মা, চার লাখ চাই, এত আবদার, এত জোর জুলুম। আরে ভোটারদেরকে ভয়টাই দেখিয়ে ভোটটা আদায় করা যায়, তা বলে মাকেও ভয় দেখিয়ে ভোটের মার্জিন চাইছেন, আদায় করার চেষ্টা করছেন। মানে ভয় দেখাতে দেখাতে ভয় দেখাতে দেখাতে তো এবার তো দেবদেবীদেরকেও তো ছাড়ছেন না, দেবদেব দেবদেবীদেরকেও তো ভয় দেখাতে শুরু করে দিয়েছেন, মা চার লাখ চাই। বাপ রে বাপ, এটাই মনে হয় বাকি ছিল, দেবদেবীদেরকে ভয় দেখানো, দেবদেবীদের কাছ থেকে জোর করে আদায় করা, কার্যত ভয় দেখিয়ে, এটাই মনে হয় বাকি ছিল আমাদেরকে দেখতে, যেটা দেখে ফেললাম বেচারাম মান্নার সৌজন্যে। দর্শক দেখা যাক রচনা ব্যানার্জি কি রেজাল্ট করেন। তবে রচনা ব্যানার্জি যা সব কথা বলছেন এলাকাতে গিয়ে অনেক মানুষ হাসছেন, অনেক মানুষ হাসছেন। কখনো বলেছেন যে হুগলির মানুষ লাকি আমাকে পেয়ে, বাপ রে বাপ। একটা মানে প্রোগ্রাম, একটা টক মানে রোড শো, রোড শো মানে গেম শো করেন, একটা সিনেমা কিছু করেছেন, ঠিক আছে, একটা পরিচিতি করেছে। আপনি ভোটে প্রার্থী হয়েছেন, তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে, আগে তো জিতুন তারপর অন্য কথা। আপনাকে মানে আপনাকে প্রার্থী হিসেবে ঘোষণা করেছে, আপনি তাতেই বলছেন যে হুগলির মানুষ লাকি, মানে আপনাকে দেখে একেবারে খুব ধন্য হয়ে যাবেন নাকি এলাকার মানুষ, অন্ন বস্ত্র সব উঠে যাবে আপনাকে চোখে দেখলেই। হুম, নাকি আপনাদের আর এক অভিনেত্রী শতাব্দী রায়, যিনি বলেছিলেন ভোটের সময় যে বিনা পয়সায় দেখতে গেলে আমাকে ভোট দিও, তাহলে আমি আসবো, বিনা পয়সায় দেখতে পাবে, নাহলে যাত্রাতে ওই আর কি বলতে চেয়েছিলেন টাকা দিয়ে দেখতে হবে, আর ভোটে জিতলে এমপি হবো, আসবো, বিনা পয়সায় দেখতে পাবে। তো দেখে কি হবে? এতদিন যে আপনাকে দেখতে পেয়েছেন এলাকার মানুষ, দেখতে পেয়েছেন মানে সেরকম পাননি, যেরকম বলেছিলেন সেইভাবে আপনি যাননি, মাঝে সাঝে যান ওকেশনালি। তো লাভটা কি হয়েছে মানুষের? আজও তো মানুষের ক্ষোভ রয়েছে, রাস্তাঘাট হয়নি, এই হয়নি, সে হয়নি, কি হয়েছে লাভটা? আবার ইনি বলছেন যে নাকি লাকি, কি লাকি, কি লাখ ফেভারটা হয়ে যাবে হুগলির মানুষের? এরকম অনেক সব কথা বলছেন। তারপরে ভুলভাল কথা, শিল্প হয়নি, আমি তো আস্তে আস্তে কত ধোঁয়া দেখতে পেলাম, কত শিল্প ধোঁয়া উঠছে, কোথা থেকে ধোঁয়া উঠছে? বিড়ি সিগারেটের ধোঁয়া দেখেননি তো? কোথা থেকে, কোথাকার কি ধোঁয়া দেখেছেন? হ্যাঁ, আর এখন ঠান্ডা ঠান্ডা একটু ভাব রয়েছে, নতুন করে পড়েছে, কেউ আবার আগুন তাপছেন, সেই ধোঁয়া দেখেছেন কিনা? সিঙ্গুরটাকে বন্ধা করে দিয়ে দিয়েছেন যার নেত্রী, সিঙ্গুরকে মানে সিঙ্গুর থেকে টাটাকে তাড়িয়ে গোটা রাজ্যের শিল্পায়নকে যেভাবে সমস্যার মধ্যে ফেলে দিয়েছেন তার নেত্রী, উনি বলছেন যে প্রচুর শিল্প হয়েছে, আমি ধোঁয়া দেখতে পাচ্ছি, চিমনি দেখতে পাচ্ছি। কখনো কি রাস্তার বাইরে বের হননি নাকি? শুধু স্টুডিওতে আর ওই টিভির পর্দা দিয়ে কেটে গেছে নাকি? যাত্রা টাত্রা করতে হয়তো গেছেন, কিন্তু রাতের দিকে গেছে, রাতের দিকে হয়তো এসছেন, দেখেননি আশপাশের কিছু। এমন সব কথা বলছেন দর্শক, এরকম রচনা ব্যানার্জি, যে অনেকের কাছে হাসির খোরাক হয়ে যাচ্ছেন, হাসির খোরাক হয়ে যাচ্ছেন। আর প্রথম দিনেই ডাকাত কালী মন্দিরে পুজো দিয়েছেন, যেটা আমরা জানি। তো যাই হোক দর্শক, এইসব হয়েছে। তবে ডাকাত কালী মন্দিরে পুজো দেওয়ার কথাটা বলতে গিয়ে আর মনে পড়ে গেল এই বেচারা মান্নার গলার আওয়াজটা। আগে শুনেছি, আগে শুনেছি, আমার আমি অতটা জানি না। যারা ডাকাতি করতে যেত একটা সময়, তারা নাকি মায়ের কাছে এইরকম ভাবে পুজো করত, দাবি করত, শুনেছি ডাকাতের ডাকাত দলেরা। যা আওয়াজ বেচারা মান্নার, এর আওয়াজটা ডাকাতদের থেকেও কম আওয়াজ নয়। আমি ডাকাত বলছি না বেচারা মান্নাকে, আমি আওয়াজের নিরিখে কথাটা বলছি। মায়ের কাছে যেভাবে জোর জুলুম করছে। দর্শক, যদি এসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন। তবে আমি একটা বিষয় দেখিয়ে শেষ করব। আমারও খুব নজর ছিল যে এই যে দিদি নাম্বার ওয়ানের সঞ্চালিকা, উনি হঠাৎ করে পলিটিক্সে চলে এসেছেন, কিন্তু প্রোগ্রামটা কন্টিনিউ আছে, টিভিতে প্রোগ্রামটা হয়, তো এই এর দর্শক কি কমেছে না বেড়েছে? দেখুন, উনি এতদিন একজন অভিনেত্রী ছিলেন, সঞ্চালিকা ছিলেন, মানুষ সব রঙের মানুষ দেখতেন, একটা এন্টারটেনমেন্ট প্রোগ্রাম সেটাকে মাথায় রেখে সব রঙের মানুষ দেখতেন। কিন্তু যখন উনি একটা দলে যুক্ত হয়ে গেলেন তৃণমূল কংগ্রেসে, খুব স্বাভাবিক স্বাভাবিক ব্যাপার, এটাকে ওটাকে ভালোভাবে নেবেন না অন্য দলের লোকজন, যেভাবে যে চোখে তারা দেখছিল সেভাবে তারা দেখবেন না। তো তার TRP, তার দর্শক সংখ্যা কমার কথা, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তো আমি দেখছিলাম একটা রিপোর্ট সামনে এসছে, নজরটাও আমার ছিল এসব নিয়ে, তো রিপোর্টটাও দেখছি দর্শক সেই কথাই বলছে। ভোটের প্রচারে ব্যস্ত রচনা, রাজনীতির ময়দানে নামতেই নম্বর কমলো দিদি নাম্বার ওয়ানের, মানে TRP দর্শক সংখ্যা কমে গেছে, আরো কমে যাবে। এবার দেখবেন যে চ্যানেল করাচ্ছে, যে প্রোডাকশন রচনা ব্যানার্জিকে দিয়ে প্রোগ্রামটা করাচ্ছে, এবার দেখবেন আমার ধারণা বা উচিত তাকে হয়তো এই সঞ্চালিকার পদ থেকে সরিয়ে দেবে বা সরিয়ে দেওয়া উচিত, কারণ প্রোগ্রামটা একটা গেম শো ছিল, অন্য অন্য একটা মানসিকতা থেকে দেখা। কিন্তু যখন সঞ্চালিকার একটা পলিটিক্যাল কালার এস্টাবলিশ হয়ে গেছে, উনি জিতুন বা হারুন সেটা বড় কথা নয়, কিন্তু যখন একটা পলিটিক্যাল কালার এস্টাবলিশ হয়ে গেছে ওনাকে কিন্তু এই প্রোগ্রাম থেকে সরিয়ে দেওয়া উচিত, একেবারে সরিয়ে দেওয়া উচিত। যদি আর কি চ্যানেল চায় যে আমার টিআরপিটা আগের মতো থাক, কারণ TRP কমতে শুরু করেছে। যদি একটা অন্য ব্যাখ্যা দেওয়া হচ্ছে যে না এই সময় একটা অন্য চ্যানেলের স্টার জলসার নাকি কি একটা অ্যাওয়ার্ড প্রোগ্রাম ছিল সেই জন্য TRP কমেছে, ওইসব ফালতু কথা। দেখবেন আগামী দিনে এখন যা দেখাচ্ছে আরো TRP নেমে যাবে, আরো TRP নেমে যাবে, কারণ মানুষ কিন্তু রচনা রচনাকে আর ওইভাবে দেখছেন না। রচনাকে যেভাবে দেখতেন এখন কিন্তু মানুষ মানে মহিলারা ওইভাবে দেখছেন না, ফলে তার TRP কিন্তু এমনিই কমবে। ফলে প্রোগ্রামের TRP বজায় রাখতে গেলে নতুন কাউকে খুঁজতে হবে চ্যানেলকে, চ্যানেল কর্তৃপক্ষকে। আর এটাও রচনার বোঝা উচিত যে কি ছিলাম, দর্শকদের চোখে আমি কেমন ছিলাম আর আজকে কেমন হয়ে যাচ্ছি, দর্শকরা কিন্তু আমাকে আর সেইভাবে নিচ্ছেন না। ফলে যদি এখানে হার হয়ে যায়, এই যেখানে উনি এসছেন ভোটে লড়তে এসছেন, যদি হার হয়ে যায় তাহলে দুকুলি হার হারাবেন, একুলো যাবে, মানে পলিটিক্সে জব্দ হয়ে যাবেন, ভোটে হার মানে আর কোনো জায়গা নেই, মানে একুলো যাবে আর ওদিকে অ্যাঙ্কার থেকে সরিয়ে দিলে ওকুলো যাবে, দুই কুলি হারাবেন রচনা ব্যানার্জি। দর্শক কি বলবেন? বেচারাম মান্নার গলার আওয়াজ এবং রচনা ব্যানার্জির যে TRP নিচের দিকে নামছে, যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV.